আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। এই তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কী রান্না করবো কী না করবো খুঁজে পাচ্ছিলাম না। তাই ডাঁটা বের করলাম ফ্রিজ থেকে। এই তোরাই নিয়ে এসেছিলো হাটের দিন, তোরাইগুলো রেখে দিয়েছিলাম, অনেক বড় বড় নিয়ে এসেছিলো, এই জন্য রেখে দিয়েছিলাম। কাজের ফাঁকে আবার সব কাটাকাটি করে ঘরে এসে দেখি ছেলে মেয়ে তো সবাই উঠে গেছে। মেয়েকে তো মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। তারপরে বেড টেড সব উলট হয়ে আছে, বেডগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। রান্না করতে করতে গেলে একটাই কাজ থেকে যেগুলো কাজ পড়ে থাকে সেগুলোকেও করে নিই। রান্না বসিয়ে রান্না বসাতে সময় লাগে, গ্যাসে রান্না করে তো সময় লাগে। ওই জন্য গ্যাসের ফাঁকে ফাঁকে, রান্নার ফাঁকে ফাঁকে অ্যাকচুয়ালি আমি টুকটাক কাজগুলোকে গুছিয়ে নিই। কাপড় ভিজে থাকলে ভিজিয়ে দিই। ধরে নিন যেরকম বেড গুছালাম, ওরকম বেড গুছা থেকে, ঝাড় থেকে নিয়ে, মোছা থেকে নিয়ে আমার টুকটাক রান্না করতে করতে আমি ওগুলো করে ফেলে দিই। মেয়েরও সময় হয়ে যায় তখন আসার, ওই জন্য মেয়ের সামনে আর তখন করা যায় না, মেয়ে একদম বিরক্ত খেয়ে যায়, ওই জন্য। আর এখানেতে ঝিঙে, আমি তোরাই, বেগুন, আলু সব একসঙ্গে মাখিয়ে কড়াইয়ে চড়িয়ে দিয়েছি। তারপরে তো একদিকে আমি তো ডাঁটা হালকা করে, একদিকে তো একটা তরকারি হবে, ওই জন্য অন্যদিকে আর একটা তরকারি বসিয়ে দিচ্ছি। আজকে দুটোই তরকারি করব, বেশি কিছু করব না, ঝামেলা করব না, কারণ বেশি কিছু এই সর্দি জ্বরের মুখে কেউ খেতেও পারছে না, ভালো লাগে না কাউকে। ছেলে মেয়ে তো ডাঁটা মুখেই দেয় না, শুধু সবজি, মাছ, মাংস এগুলো পেলে একটু করে হয়ে যায়। মাছ মাংস তো যা খাবে ঝোলটাই বেশি করে খাবে। এই জন্য কাজের ফাঁকে তো এগুলোকে মশলা টশলা দিয়ে দিলাম, আবার গিয়ে আবার কাজগুলো সারলাম। এবার ছেলে মেয়েকে দেখেন, ওরা তো আর একটা কাজ নিয়ে বসে থাকে না, শুধু খেলা নিয়ে তো থাকে না, খেলার পিছনে অনেকগুলো কাজ আবার নষ্ট করে দেয়, ওই কাজগুলোকেও আবার গোছাতে হয়, করতে হয়। আর এখানে তো আমার রান্না চলছিলো আস্তে আস্তে, আমি আস্তে আস্তে লো পাওয়ারে মানে রান্নাটা করছিলাম যেন ওগুলো টুকটাক কাজগুলো আমি করে নিতে পারি। তাই এগুলো কাজ তো আর শহরের চোখে পড়ে না, কী করছি না করছি এগুলো চোখে পড়ে। তাই আমার পাশে যে আপনারা সবাই ছিলেন, এর আগেও ছিলেন, আমি চাইছি এখনও সবাই থাকেন, সবাই আমার ভিডিওগুলো দেখেন, ভালোবাসা দেন। এর আগেও অনেক ভালোবাসা পেয়েছি, তা নিজের কিছু ভুলের কারণেই আমি ছেড়ে দিয়েছিলাম। এখন সেই ভুলটাকে আমি আর করতে চাই না যে ভুল হোক। আমার এদিকে সব কিছু কমপ্লিট। এতে এসে এসব বিছানা টিছানা আমি সবকে তো বললাম করে নিয়েছিলাম।